আমি শুদ্ধ ভাষায় কেন কথা বলি না, এই প্রশ্নটা হলো আমার কুমিল্লার এক কলিগের। তো যাই হোক, আমি কাজ করলাম, তো কাজ করতে করতে অনেক সময় আমরা একসাথে চলাফেরা করা লাগে, লাঞ্চ টাইমেও একসাথে আমরা যাই। তো যাওয়ার সময় অনেক সময় গল্প করলাম, অনেক সময় গল্প করলাম। তো গল্প করার সময় উঠিয়া কয়, "দূর বা, তোমার কথা কিচ্ছু বুঝি না।" এখন আমারে উঠিয়া কয়, "তুমি শুদ্ধ ভাষায় কথা কও না কেনে?" এখন আমি উঠিয়া কই, "রে ভাই, আমি তো আমার ভাষাতেউ কথা কইরাম, আমি শুদ্ধ ভাষায় কেনে কথা কইতাম? আমি আমার সিলেটি ভাষায় কথা কইরাম, ইনো শুদ্ধ ভাষার প্রশ্ন আয় কিলা?" আমার উঠিয়া কয়, "তুমি বাঙালি না, তুমি শুদ্ধ ভাষায় কথা কও না কেনে? আমি তোমার কথা বুঝি না।" আমি কইলাম, "দেখ ভাই, আমি বাংলাদেশি ভাষায় আমি কথা কইরাম না, আমি এই মুহূর্তে কইরাম আমার সিলেটি ভাষায়। তুমি জানো না, আমরা সিলেটি ভাষায় বর্ণ আছে, ভাষা আছে, সব কিছু আছে আমরার।" কয়, "না ভাই।" বাদে তারে আমি গুগল থাকি দেখাইলাম, সব কিছু দেখাইলাম, দেখিয়া হে অবাক অই গেল গিয়া। আসল কথা অইছে যে আমি তো আমার ভাষায় কথা কইরাম, কিন্তু আমি তো বাংলাদেশি, ঠিক আছে। আমাদের যে বাংলাদেশের যে ভাষাটা আছে, শুদ্ধ ভাষা, ওই ভাষায় আমরা সিলেটিরা যদি কথা বলতে যাই, তাহলে অনেক সময় দেখা যায় যে আমরা টেনে টেনে কথা বলতে হয়, মানে আমাদের অনেক কষ্ট হয়। আমরা যতই শুদ্ধ ভাষায় কথা বলি না কেন, দেখবেন ওই যে আবার আমার সেই সিলেটি ভাষায় আবার চলে আসে। তো যাই হোক, এই যে সামনে আমার কর্মস্থল দেখতেছেন, চলে আসছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।